আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আজ তেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শুরু করছি আজকের কারেন্ট অ্যাফেয়ার্স। আজকের কারেন্ট অ্যাফেয়ার্সে আপনাদের জন্য প্রশ্ন থাকবে, নেপালের প্রথম নারী প্রধান বিচারপতির নাম কি? এর সঠিক উত্তর আপনারা কমেন্ট করে জানাতে পারেন অথবা ভিডিওর মধ্যে আমরা দিয়ে দিব। বিশ্বের প্রথম শিল্প রোবট ইউনিমেট কে উদ্ভাবন করেছিলেন? উত্তর হচ্ছে জর্জ ডেবল। নেপালের প্রথম নারী প্রধান বিচারপতির নাম কি? উত্তর হচ্ছে সুশীলা কার্কি। নেপালের পার্লামেন্টের নাম কি? উত্তর হচ্ছে ফেডারেল পার্লামেন্ট, দ্বিকক্ষ বিশিষ্ট। The Global State of Democracy twenty twenty five প্রতিবেদনটি কোন প্রতিষ্ঠান প্রকাশ করেছে? উত্তর হচ্ছে I D E A, International Institute for Democracy and Electoral Assistance. I D E এর মতে গত পাঁচ বছরে কতটি দেশে গণতন্ত্রে অবনতি ঘটেছে? উত্তর হচ্ছে নব্বইটি। ভৌগোলিক বৈশিষ্ট্যের কারণে বাংলাদেশে বজ্রপাত বেশি হয় কোন অঞ্চলে? উত্তর হচ্ছে পূর্বাঞ্চলে। সরকার বজ্রপাতকে জাতীয় দুর্যোগ হিসেবে ঘোষণা দেয় কত সালে? উত্তর হচ্ছে দু হাজার ষোলো সালে। বিবিএস প্রকাশিত শ্রমশক্তি জরিপ দুই হাজার চব্বিশ অনুসারে দেশে সবচেয়ে বেশি বেকার আছে কোন বিভাগে? উত্তর হচ্ছে ঢাকা বিভাগে। প্রিয় চাকরিপ্রার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Daily Shikkha ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।